শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো খুব ভালো আছো। তো আজকে স্তুতি শোনার জন্য অনলাইন থেকে কি আনালাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব বন্ধুরা। আশেপাশে একটু আওয়াজ হচ্ছে, একটু ম্যানেজ করে নিও সকলে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত সকলের সাথে থাকবে বা শেষে সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাবে বন্ধুরা। তো শরীরটা তেমন একটা ইয়ে লাগছে না, মানে কি বলবো, একটু আগে লাইভ করলাম, মাথা পুরো হ্যাং হয়ে গেছে আমার। তো বন্ধুরা চলো তোমাদের সাথে শুরু করি। তার আগে তো বিছানাতে অবস্থা দেখো, মাথাটা আমার বিশাল গরম হয়ে গেছে। কী করবো, বাচ্চা কাচ্চা থাকলে হবেই, এই একটাই কথা ভাবি, গোছাতেই থাকি গোছাতেই থাকি। আর এই দিক দিয়ে আমাদের পুচকুসোনা বিছাতেই থাকে, বিশেষ করে ও যখন একটু রেগে যায় না তখন বেশি বিছায়, তাছাড়া বেছায় না। তাছাড়া যেখানকার জিনিস নেয় আবার সেখানেই রেখে দেয়। তো ঘুম থেকে দুপুরে একটু হয়নি বলে মাঝে মধ্যে কেমন একটা হচ্ছে। আর এদিকে দেখো লাউ তরকারি হচ্ছে, আর মা এদিকে চাল কুমড়ো পুড়িয়ে নিয়েছে, চাল কুমড়ো ভাজি করবে পোড়া করে, হেব্বি সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা। একটা স্মোকি স্মোকি ফ্লেভার ছিল চাল কুমড়োটায়। আর কি বলতো বন্ধুরা, এখন এত জ্বালানি হয়ে গেছে না, এই কারণে এখন কাঠেই রান্না করছি। এরপরে আবার তোমার হচ্ছে কি না গ্যাসে রান্না করি রাতের দিকে, আর সকালের দিকটা পুরোটাই কাঠেই করার চেষ্টা করি টিফিনটা করার পরেই। তো মাই দেখো এদিকে এখন চাল কুমড়োগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে, আর আমি সব এক জায়গায় গুছিয়ে নিয়ে বসছি, যাতে কি বলতো বারবার উঠে ঘরে যেতে না হয়। যেহেতু আমাদের রান্নাঘর থেকে ঘরের ডিফারেন্সটা অনেকটাই দূর, এই কারণে। আর এই যে এখন মা চাল কুমড়োগুলো সুন্দর করে ছাড়িয়ে নিক, তো চলো তারপরে দেখো মা কী করবে। তারপরেই দেখো মা এগুলোকে সুন্দর করে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তুলে নিল। তো চলো মেন ভিডিওতে আসা যাক। স্তুতি জনার জন্য এই বইগুলো অনলাইনে অর্ডার করেছিলাম আমি। এটা তোমার হচ্ছে কিনা আমি ফার্স্ট ক্রাই থেকে করেছি। ওর সমস্ত জিনিসই আমি ফার্স্ট ক্রাই থেকেই বেশিরভাগ অর্ডার করি, যাবতীয় জিনিস, প্যাম্পাস থেকে শুরু করে। তো বিছানার অবস্থার দিকে তাকিও না বন্ধুরা, আমার নিজেরই কেমন লাগছে। আর এইদিকে দেখো চলো বইগুলো দেখাই। তো নিচে যে বইগুলো আছে না ওইগুলো হচ্ছে দরকারি, মানে এখনকার পড়ার মতো। আর এই খাপের মধ্যে যে কথা বই আছে সেগুলো এখনকার পড়ার মতো নয়, মানে ওর বয়সে বন্ধুরা, একটু বড় হলে পড়বে, অসুবিধা নেই। আর এগুলো মানে এখন দেখছি সবাই কিনছে, সবাই বেবিদের পড়াচ্ছে। আর এর মধ্যে না অনেক ভালো ভালো জিনিস আছে যেগুলো হয়তো আমরা বড়রা এক এক সময় জানি না, এটার নাম হয়তো এটা, না হয়তো জানি ভুলে গেছি। এই কারণে আমার, অন্তত আমার ক্ষেত্রে আমি বলছি, তা আবার নতুন করে পড়াশোনা শুরু করছি বন্ধুরা। তো দেখো এখানে কত সবজি আছে, এখানে প্রথমে এটা ফল, বিভিন্ন ধরনের ফল আছে। তো হয়তো এক একটা নাম হয়তো জীবনে শুনিনি, এমনও আছে বন্ধুরা। আমাদের সময় তো আর এইসব ছিল না, যেইটুকুনি ছিল সেইটুকুনি দিয়ে পড়াশোনা করেছি। তো দেখো এখানে রেড কালার হচ্ছে স্ট্রবেরি, গ্রিন কালার 3, মানে যেটা যেই কালারের তো সেটা সেই কালার দিয়েছে। আর এখানেও তোমার 1 2 আছে, মানে 1-এ একখানা, 2-এ দুখানা, 3-তে তিনখানা, এইভাবে দেওয়া আছে।
আর এখানে আছে তোমার হচ্ছে কিনা সমস্ত ওয়ার্ড, মানে একটা বাচ্চার ক্ষেত্রে যেগুলো ব্যবহার করা হয়, প্রথমে বাচ্চাগুলো যেগুলো বলে। তো এখানে লাইন আছে সমস্ত কিছু, 1, 2, 3, 4, 5, 6, 7। তো এই 7টা বই ওর আপাতত লাগবে। তো এই 7টা বই দেখে ওকে এখন পড়ানো হবে। আর তোমার হচ্ছে কি ও বই পড়তে ভীষণই ভালোবাসে। আর এই কটা বই দেখছো, এগুলো তোমার বাচ্চাদের মানে বডি পার্ট সম্পর্কে, আর একটা তোমার ওই শেপ সম্পর্কে, আর একটা পাখিদের সম্পর্কে। তো এই কথা বই এখন আমি আপাতত রেখে দিচ্ছি, এগুলো পরে পড়াবো। তো আবার করে নতুন করে পড়াশোনা শুরু করছি বন্ধুরা, সাথে থেকো।